Italy জুড়ে ফিলিস্তিনের সমর্থনে ডাকা ধর্মঘট ও বিক্ষোভে সৃষ্টি হয়েছে উত্তাল পরিস্থিতি। মিলান শহরে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত ষাট জন পুলিশ সদস্য আহত হয়েছেন। ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানাতে ইতালির প্রায় আশিটি শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নামেন। রোমের টার্মিনি স্টেশনে প্রায় কুড়ি হাজার বিক্ষোভকারী একত্রিত হন। কিন্তু মিলানে পরিস্থিতি হঠাৎ সহিংস হয়ে ওঠে। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের পতাকা পুড়িয়ে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা স্টেশনে প্রবেশের চেষ্টা করলে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ বাধে। পাথর, ধাতব বস্তু ও স্মোক বোমা ছোঁড়েন বিক্ষোভকারীরা। পাল্টা ব্যবস্থা হিসেবে পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে। ধর্মঘটের কারণে দেশজুড়ে গণপরিবহন ও বন্দর কার্যক্রম অচল হয়ে পড়ে। ফ্রি প্যালেস্টাইন এবং ব্লক এভরিথিং স্লোগানে মুখর হয়ে ওঠে রাস্তাঘাট। মিলানের সহিংসতা প্রসঙ্গে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেন, এই ধ্বংসযজ্ঞের সঙ্গে সংহতির কোনো সম্পর্ক নেই। এতে গাজার মানুষের জীবন বদলাবে না। তবে ফিলিস্তিন ইস্যুতে সুস্পষ্ট অবস্থান না নেওয়ায় দেশীয় সমালোচনার মুখে পড়েছেন তিনি। ডেমোক্রেটিক পার্টির নেতা অভিযোগ করেন, যখন বিশ্ব ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছিল, তখন প্রধানমন্ত্রী টেলিভিশনে খাবার নিয়ে ব্যস্ত ছিলেন। এদিকে একই দিনে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ঘোষণা দেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। তিনি একে শান্তি প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ বলে উল্লেখ করেন। তবে এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। তাদের মতে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে হামাসকে পুরস্কৃত করা। প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জর্ডান নদীর পশ্চিমে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গড়ে উঠতে দেওয়া হবে না। অন্যদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী একে বড় কূটনৈতিক বিজয় বলে অভিহিত করেছেন। ফিলিস্তিন ইস্যুতে ইউরোপ বিভক্ত হয়ে পড়েছে। ফ্রান্স, বেলজিয়াম ও মাল্টা স্বীকৃতির পথে হাঁটলেও ইতালি ও জার্মানি এখনও পিছু হটছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।